নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেন। জনাব সাদ্দাম হোসেন, আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক। হাসনাত, আপনাকে স্বাগত জানাই, আপনাকে দেখে ভালো লাগছে। এখন আমি যে প্রশ্নটা জনাব হাসনাত আব্দুল্লাহকে করব, সেই প্রশ্নটার ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাইবো, কিন্তু আমরা একটু হাসনাত আব্দুল্লাহকে আগে শুনতে চাই। জনাব হাসনাত আব্দুল্লাহ, আপনি জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে তিনি মানেন না, হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার। ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে, কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন, যিনি অবিসংবাদিত নেতা ৭১-এ ছিলেন, তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায়? নাকি সেই রিসেট বাটন, যেটা কথা আমরা অনেক শুনেছি, আপনারা আসলেই চেপেছিলেন? জনাব হাসনাত আব্দুল্লাহ।
দেখেন, এই যে আমাদের বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল। আমরা যদি দেখি বিগত 15-16 বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু একটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল, কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল, পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল, এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য, কোনো ধরনের বক্তব্য, কোনো ধরনের ক্রিটিসিজম, অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে, এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল। যেমন দেখেন গত 16 বছরে 15 বছরে আপনি এই যে খালিদ মহিউদ্দিন ভাই, আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে, ক্রিটিসিজম লেখা হয়েছে? আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন, তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে ক্ষমা চেতে হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে 7ই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে, যে বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তানও বলেছিল। এখন দেখেন 7ই মার্চের বক্তব্য নিয়ে, 7ই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, এই বক্তব্য, এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল, কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল, ক্লোজ করে ফেলা হয়েছিল, যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না, সমালোচনা করতে পারে না, তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না। ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয়, মানে পুরো জাতির কাছে কিন্তু এটা ইম্পোজ করা হয়। যেটা 5ই অগস্ট আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর মৃত্যু, ওই যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু, মূর্তিগুলা, সরি মুজিবের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে, মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে, সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায়। আপনি কোন জাতিকে কখনোই, আপনি কোন জাতিকে
না, হাসনাত আব্দুল্লাহ, আপনার অনুমতি নিয়ে আমি আসলে দুটি বিষয় আপনার কথা বলতে চাই। আপনি বলেছেন যে বঙ্গবন্ধু নিয়ে ব্যবসা হয়েছিল, আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেকভাবে এটি বলেছেন, আমিও নিজে এটি বলতে চাই। তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয়, তাহলে কি তার অ্যান্টিথিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে মানে অবস্থানটা, তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন?
মানে ওয়ানলি because তাকে নিয়ে ব্যবসা করেছিল আওয়ামী লীগ, এখন আপনি তাকে কার্টুন করতে চান, এখন আপনি তার মূর্তি ভাঙ।
না খালিদ ভাই, আপনি থিসিসের কথা বলেছেন, খালিদ ভাই থিসিসের কথা বলেছেন, থিসিসের কথা বলেছেন।
জি জি
আওয়ামী লীগ কিন্তু অ্যান্টিথিসিসের যে রাস্তাটা সেটা বন্ধ করে দিয়েছিল। থিসিস যেখানে থাকবে সেখানে অ্যান্টিথিসিস থাকবে, সেটা থেকে সিনথেসিস আসবে।
জি
কিন্তু আওয়ামী লীগ যে কাজটা করেছিল, শুধু বঙ্গবন্ধুকে রেখে আশেপাশের যেই ক্যারেক্টারগুলো রেখেছিল তাদেরকে ওয়েপ আউট করে ফেলেছে। তাজউদ্দিনের কথা কখনো বলা হয় নাই, সৈয়দ নজরুলের কথা কখনো বলা হয় নাই। অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক যে মুক্তিযুদ্ধটা হয়েছিল, কিন্তু আমরা দেখি 7ই মার্চের যে ভাষণটা ছিল, 7ই মার্চের ভাষণটা কি মুক্তিযুদ্ধের ভাষণ ছিল, স্বাধীনতার ভাষণ ছিল?
না মানে জনাব হাসনাত আব্দুল্লাহ, আমি আপনাকে একটু, জনাব হাসনাত আব্দুল্লাহ, আমি আপনাকে একটু অনুরোধ করতে পারি যে আপনার তো অনেকগুলি ভার্সন, আপনি এখন কোন ভার্সনে আসেন আমি ঠিক জানি না, কিন্তু আপনাকে কি আমি দেখতে পারি যে আপনি বলছেন যে তাজউদ্দিন আহমেদকে অস্বীকার করা ছিল, তাজউদ্দিন আহমেদের পরিবারের থেকে সবাই আসলে সরকারে কোনো না কোনোভাবে ছিলেন সবসময়। সৈয়দ আশরাফুল ইসলামের কথা, সৈয়দ নজরুল ইসলামের কথা বলেছে, তার পরিবারেরও আসলে মানে সদস্য আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ে, দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠেছিল। এবং আপনি থিসিস, এন্টিথিসিস এবং সিনথেসিসের কথা বলেছেন, আপনি নিশ্চয়ই এটিও জানেন 75 থেকে 96 সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল। আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা?
দেখেন, ঠিক একইভাবে যেমন 75 থেকে 96 পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো ধরনের যেটাকে তথাকথিত, যেটাকে আমরা বলি যে ইয়া হবে, মানে বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন ক্ষুণ্ণ করা হবে এমন ধরনের বক্তব্য দেওয়া যাবে না, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল।
রাইট,
তো তার মানে আমরা যে পরিশুদ্ধ আওয়ামী লীগের যে ধরনটা বঙ্গবন্ধুকে যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ।
সেই আইন পাল্টান, সেই আইন পাল্টান, সেই আইন পাল্টান 7ই মার্চ। রাইট, ওকে।
এখন ইতিহাস কিন্তু ম্যাথস না, ইতিহাস কোনো, এটার অবজেক্টিভ অ্যানালিসিসের জন্য ডোরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আমরা কোনো ধরনের ম্যাথসের মতো কনক্লুশনে যেহেতু আসতে পারি না বা এটার কোনো ধরনের সলিউশন নাই, সেটা সবার পলিটিক্যাল হিস্সা, সেটার হিস্টোরিক্যাল হিস্সা সবাইকে ইকুয়ালি দিতে হয়। যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে, এবং আমরা মনে করি হিস্ট্রির ন্যায্য হিস্সা আমাদের মুক্তিযুদ্ধকে লিপ্ত
আপনারা কি সেই রাস্তাটা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে? হাসান, আপনারা কি সে রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন? দুটি।
না, আমরা কোনো বন্ধ রাস্তা করছি না। এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এবং যেটাকে পারিবারিক একটা টেন্ডার হিসাবে চালানো হয়েছে, পারিবারিক টেন্ডার, শেখ রাসেলের নামে জন্মদিন, শেখ এই যে পারিবারিক টেন্ডার চালানো হয়েছে, ফজিলাতুন্নেসার নামে জন্মদিন, এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি, অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিস্সা সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে, আমরা সেই চর্চাটাই আমরা করতেছি।
আপনাকে আপনাকে মানে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো 4-5 জনের সমান হিস্সাই পাওয়া উচিত, মানে ইকুয়াল,
সবার মানে everyone involved in the liberation war should get their proper and proportionate recognition.
মানে equal, মানে আপনি বঙ্গবন্ধুর equal আর কাকে কাকে 1971 সালে বাস্তবতা বঙ্গবন্ধুর ইকুয়াল আর কাকে কাকে মনে করেন যে তার সমান পাওয়া উচিত?
দেখেন, এখন বঙ্গবন্ধুকে তো আপনি ক্রিটিসিজমের ঊর্ধ্বে রাখতে পারবেন না, শেখ মুজিবকে আপনি ক্রিটিসিজমের ঊর্ধ্বে কিভাবে রাখবেন?
না না, আমি ক্রিটিসিজমের ঊর্ধ্বে রাখতে চাই না। না না আব্দুল্লাহ, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি ক্রিটিসিজম থেকে ঊর্ধ্বে রাখতে চাই না।
আপনি 7 মার্চের
আমি শুধু জানতে চাই যে 1971 সালে পাটাতনে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুর ইকুয়াল পজিশনে কাকে কাকে রাখতে পারবেন। ডক্টর জাহেদ একটু উসখুস করছেন, আমরা ডক্টর রহমানকে শুনবো, কারণ উনি সবচেয়ে মানে মোক্ষম যুক্তিগুলি নিশ্চয়ই নিজের মনে আলোচনা করেন। আপনার কাছে একটু শুনতে চাই যে 71-এ পাটাতনে দাঁড়িয়ে আপনি কাকে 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 আপনি ইকুয়াল মনে করেন?
আমরা দেখি ইকুয়াল এখানে দেখেন ব্যাক স্টেজে যাদেরকে আওয়ামী লীগ ফেলে দিয়েছিল, অর্থাৎ কাল্ট ফিগার, শেখ মুজিবকে যেভাবে কাল্ট ফিগার বানানো হয়েছিল, অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে, আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিতে প্রপার ভাবে চর্চিত হোক, সবাইকে নিয়ে আলোচনা করা হোক, সবার যেই রাজনৈতিক হিস্সা, ঐতিহাসিক হিস্সা তাকে সেভাবে বুঝিয়ে দেওয়া হোক। যেমন আমরা তাজউদ্দিন আহমেদের কথা আমরা বলতে পারি, সৈয়দ নজরুলের কথা আমরা বলতে পারি, আমরা ভাসানীকে নিয়েও কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই।
রাজনৈতিক হিস্সা এবং ঐতিহাসিক হিস্সা।
আমরা যদি দেখেন গত 16 বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দেখেছি বঙ্গবন্ধুকে নিয়ে চর্চা করা নাকি একটা সোয়াবের সমপর্যায় পর্যন্ত হয়েছে।
না,
ইন্ডিভিজুয়াল একটা কোনো কারণ নিয়ে আপনি রাস্তায় নেমে যাচ্ছেন। এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না, আমরা কিন্তু এই অথরিটি আমরা হোল্ড করি না। যেমন গতকাল যখন আমরা হাইকোর্টে গিয়েছি, এই কাজটা কি আমাদের ছিল? এই কাজটা কিন্তু আমাদের ছিল না, কিন্তু আমাদেরকে করতে হয়েছে টু সার্ভ ন্যাশনাল ইন্টারেস্ট।
আচ্ছা
কিন্তু ভাই একটা বিষয় কি
হাসান, আমি একটু এই প্রশ্নটা আপনাকে করতেই চাই। এটা আমার পরের প্রশ্ন ছিল যে আপনি ভালো উপর করেছেন যে আপনি হাইকোর্টের প্রশ্নটা তুলেছেন যে আপনারা বিক্ষোভ করে আগের প্রধান বিচারপতিকে অপসারণ করেছেন এবং আপনারা কি কি জানি বলেছেন যে ফুল কোর্ট রেফারেন্সে তাকে এই করা যেতে পারে, কিন্তু ফুল কোর্ট রেফারেন্স জিনিসটাই আসলে সেইটা না। এখন আরো বিচারকদের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ, আপনাদের অনুগত লোকজন দিয়ে কি আপনারা কোর্ট সাজাতে চান, নাকি minus Awami League plus BNP Jamaat করতে চায়?
ভাই, আমি প্রশ্ন, তাহলে আলোচনাটা দুইটা লেয়ারে চলে গেছে, আলোচনাটা দুইটা লেয়ারে চলে গিয়েছে।
জি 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 জি
আমি একটু পিছনে আপনার যে মানে প্রশ্নটা একটা মিসকনসেপশন না হয় পাবলিক পারসেপশনে থেকে যাবে, আমি স্পষ্ট করতে চাই। সেটা হচ্ছে যে কাউকে আন্দোলনে বাধা দেওয়া, সেটা রাইট বৈষম্য ছাত্র আন্দোলনে নেই, বা যারা হচ্ছে বিপ্লব করেছে তাদের নেই। কিন্তু আমরা যেহেতু সবাই চাচ্ছি এই গভর্নমেন্টটা ফেল না করুক, এই গভর্নমেন্টের পর্যাপ্ত সময় দিতে হবে। গত 16 বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অসঙ্গতি নিয়ে, কিছুদিন গভর্নমেন্টকে আমরা সময় দিই একটা নির্দিষ্ট একটা যৌক্তিক সময় পর্যন্ত। দেন হচ্ছে আমরা যে আমরা দেখেছি ভাই, আপনি টিএসসি তে আসেন, ডিভোর্সের ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে, ডিভোর্সের ইস্যু, চাকরি জাতীয়করণ করা, তারপর হচ্ছে গ্রেডেশনের জন্য কেউ 9 গ্রেডে রয়েছে তাকে 8 গ্রেডে নিয়ে যেতে হবে, 11 গ্রেডে 10 গ্রেডে নিয়ে যেতে হবে। প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যুগুলো নিয়ে কিন্তু আসে। এটা হচ্ছে একটা বিষয়। সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না, অর্থাৎ গভর্নমেন্টকে যৌক্তিক সময় আমরা গভর্নমেন্টের সমালোচনা করি। আমরা গভর্নমেন্টকে যখনই দেখছি যে হচ্ছে প্রপারলি পাবলিক যে পারপাস রয়েছে, আমরা যেই স্বপ্ন নিয়ে হচ্ছে এই গভর্নমেন্ট এসেছিল সেটা যখন হচ্ছে না, আমরাও কিন্তু গভর্নমেন্টকে, এই গভর্নমেন্টকে কিন্তু ব্যাপারটা এমন না যে ছাত্রলীগের মতো আমরা গভর্নমেন্টকে সবকিছুতে ব্লাইন্ডলি আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি, ব্যাপারটা কিন্তু এমন না।
ওকে ওকে
যেটাকে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের মধ্য দিয়ে প্রপার ওয়ে ফাইন্ড আউট করা, সেটাই হচ্ছে আমাদের একটা কাজ। আবার আমি কি দ্বিতীয় প্রশ্নটায় যাব নাকি দ্বিতীয় প্রশ্নটা আবার আপনি আমাকে পূর্ণাঙ্গভাবে আবার করে ফেলবেন?
ওকে high court, high court না না, আমার মনে হয় যে আপনি আপনার জায়গা থেকে পরিষ্কার করেছেন বিষয়টা। আপনি হাইকোর্টের এটাতে আপনি বলেন যে আপনারা হাইকোর্টে যেতেছেন, আপনার প্রধান বিচারপতিকে অপসারণ করেছেন, তারপরে এখন দাবি তুলছেন অনেক বিচারকের অপসারণ করার থেকে, সেই ক্ষেত্রে কি আপনারা মাইনাস আওয়ামী লীগ করে জামাত বিএনপি প্লাস করতে চান, নিজেদের লোককে ক্ষমতায় বসাতে চান? আপনারা একটা লিস্ট কি দিয়েছেন যে এই লোককে আপনারা বিচারকে চান? আপনাদের সাথে কি আলোচনা করে নিয়োগ দেওয়া হচ্ছে যে এই লোককে নিয়োগ দিতে হইলে কি আপনারা বলবেন যে না উনি আওয়ামী লীগ করে সেজন্য দেওয়া যাবে না? ব্যাপারগুলি কি এরকম? মানে আপনারা আর কি?
ওকে খালেদ ভাই, আমি এই জায়গাটা একটা স্পষ্ট করি। প্রথমত এই যে আমাদের ক্ষোভটা ছিল, এই দায়িত্বটা কার ছিল? এই দায়িত্বটা ছিল যেহেতু গভর্নমেন্টটা 2 মাসের বেশি ফর্ম হয়েছে, এই গভর্নমেন্টেরই কাজ ছিল যে এই 16 বছরে এই সরকারটাকে, এই একটা অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্ট এক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয় তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে।
একমত, একমত।
এখন দেখেন এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল যেটা আইন মন্ত্রণালয়ের, তারা যেহেতু করেনি, পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গণে আবার খুনি হাসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল দেওয়া হচ্ছে। এখন যেখানে এত আমাদের মানে ১৫০০-এরও বেশি শহীদ হয়েছে, আহতরও এখনো পর্যন্ত হয়েছে।
আব্দুল্লাহ, আপনি কি আপনার ফর্মুলাতেই বলি, আপনি কি এই সরকারকে যথেষ্ট সময় দিলেন? আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গণে খোদ মানে গুরুত্বপূর্ণ জায়গায় একটি লিস্ট ঘুরে বেড়াচ্ছে যে এই ২৬ জন বিচারককে আসলে অপসারণ করা হবে বা তাদেরকে চায়ের দাওয়াত দেওয়া হবে, তাদেরকে ছুটিতে পাঠিয়ে দেওয়া হবে।
আমি আসছি, আমি এই আলোচনাটা আসছি, এই আলোচনা ঠিক আপনার এই পয়েন্টটাকে আমি অ্যাড্রেস করব।
এই লিস্টটা কি আপনারা দিয়েছেন? আপনারা দিচ্ছেন? আমি অন্ততপক্ষে ৫ জন উচ্চ আদালতের বিচারকের কথা জানি, তাদেরকে এই অপসারণ লিস্টে রাখা হয়েছে কারণ তারা আপনাদের এগেনস্টে রায় দিয়েছেন বা কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে।
এখন দেখেন,
সেই লিস্টটাকে আপনারা দিয়েছেন?
ওকে ঠিক আছে, একদম এক কথায় উত্তর, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেইনি, দেই না এবং দিব না। কেন দিব না? কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ। এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে 20 জনকে পদত্যাগ করেন, 25 জনকে পদত্যাগ করেন, মানে it will not actually set any perfect instance. তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত 16 বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ জাস্টিস নিশ্চিত করেছে তাদেরকে সেখানে হচ্ছে অপসারণ করতে হবে। এখন আমরা দেখেছি যে 5 আগস্টের পরেও কিন্তু অনলাইনে judiciary কু হওয়ার কিন্তু পরিকল্পনা ছিল।
আপনারা কিভাবে জানেন? You are not an expert Hasnat, আপনারা তো এক্সপার্ট না, আপনারা কিভাবে জানেন?
এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এটা তো হাইকোর্টের স্যাংটিটি নষ্ট করছে, এটা হাইকোর্টের একটা স্যাংটিটি রয়েছে, বিচারালয়ের একটা স্যাংটিটি রয়েছে।
জি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
ভাই সবই ঠিক আছে, ডেমোক্রেসির কিন্তু একটা স্যাংটিটি রয়েছে, একটা স্টেটের একটা স্যাংটিটি রয়েছে। গত 16 বছর ধরে এই স্যাংটিটি গুলো কিন্তু নষ্ট করে ফেলা হয়েছে, একদম ইনস্টিটিউশনালি নষ্ট করে ফেলা হয়েছে।
হাসনাত, আপনি মনে করছেন রাইট,
তখন কিন্তু এই স্যাংটিটিকে রিস্টোর করার জন্য আমরা এগিয়েছিলাম। সুতরাং আমরা যদি মনে করে থাকি, আপনি আমাকে বলতে পারেন আমাদের লেজিটিমেসি কি?
হাসনাত,
আমাদের লেজিটিমেসি হচ্ছে গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান দিয়ে হচ্ছে আমরা লেজিটিমেসি আমরা হচ্ছে পেয়েছি।
রাইট। না, আমি লেজিটিমেসির প্রশ্ন আসতেছি না। হাসাদ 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 আমার একটা ছোট, হাসাদ আমার একটা ছোট প্রশ্ন, আপনি আমার মাফ করবেন, আমার সময় কম, একটা ছোট প্রশ্ন।
এবং আপনি আমাকে বলতে পারেন এটা তো কনস্টিটিউশনাল কোনো রাইট নাই। এখানে আমাদের একটা ভুল রয়েছে, এটা আমরা স্বীকার করি।
সেই প্রশ্নটা হচ্ছে যে বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন সৈয়দ রেফাত আহমেদ, আমি তাকে 30 বছর ধরে চিনি, আমি তার পিতাকেও চিনতাম।
তার মতো এরকম একটা ম্যান অফ ইন্টিগ্রিটি আমরা আর কবে মানে এত রকম দেখেছি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমরা জানি না। এখন যিনি অ্যাটর্নি জেনারেল রয়েছেন জনাব আসাদুজ্জামান, আমি তাকেও 30-35 বছর ধরে চিনি। এখন যিনি আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ নজরুল, তাহলে আপনাদের কি তাদের উপরে কোনো আস্থা নাই? যে তিনজনের কথা আমি বললাম, এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন,
কাজ করছেন। এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আমরা সবসময় যে পজিটিভ থাকবো ব্যাপারটা এমন না। গত দুই মাসে যদি আমি ধারাবাহিকভাবে কোনো কাজের প্রায়োরিটি সেট করি, এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল।
না না, সেটা তো আপনাদের
কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই গভর্নমেন্ট কোনো ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। যেহেতু নেয়নি, এটার সুযোগে আওয়ামী দোসর যারা রয়েছে তারা হাইকোর্ট প্রাঙ্গণে আবার পুনর্বাসনের জন্য আমরা দেখেছি স্লোগান দিয়েছে, যেটি আমাদেরকে
না, 10 জন লোক স্লোগান দিয়েছে হাসনাত, 10টা উকিল স্লোগান দিয়েছে, 10 জন 15 জন আমি দেখেছি। তার চেয়ে বড় কথা হলো যে হাসনাত, এটা নিয়েও আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো, কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেয়া নেয়া বলছেন, আপনারা আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্ততপক্ষে যে 5 জন বিচারকের কথা আমি বলেছি, সেই 5 জন বিচারকের কোনো না কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে, কোনো না কোনো সিদ্ধান্ত আপনাদের বিপক্ষে গিয়েছে। সৈয়দ রেফাত আহমেদ আগে থেকেই, মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ,
আমরা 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 একটা জায়গায় স্পষ্ট করি, একটা জায়গায় ভাই স্পষ্ট করে না হয় মিসকনসেপশন থাকবে, সেটা হচ্ছে আমরা কোনো ইন্ডিভিজুয়াল বিচারকের কোনো লিস্ট কিন্তু আমরা দেইনি এখনো পর্যন্ত, কোনো ইন্ডিভিজুয়ালের লিস্ট আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দেইনি।
ওকে, আচ্ছা,
সেটা হচ্ছে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি, কনসার্ন অথরিটি, তারা সিদ্ধান্ত নেবেন যে কোন কোন বিচারপতি কোন ধরনের বিচার ম্যানিপুলেশনের কাজে যুক্ত ছিলেন, তারা সে বিষয়টি সিদ্ধান্ত নেবেন।
আমার আপনি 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 কি জানি একটা এক লাইনে কি বলবেন?
আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার নয়।
আপনি কি জানি একটা ভুল করার কথা বলছিলেন যে এটা আপনাদের ভুল হয়েছে, এটিকে এক লাইনে একটু বলবেন, এটি কোনটা? আমি সরি আপনাকে,
জি জি, আমাদের ভুল হয়ে, ইয়েস, আমাদের ভুল হয়েছে। আপনি আমাকে মাঝে মাঝে আমাদেরকে প্রশ্ন করা হয় যে আমাদের লিগ্যাল অথরিটি কি বা আমাদের এই কাজের জন্য আমরা কেন করব। দেখেন, এই কনস্টিটিউশনের আন্ডারে এই গভর্নমেন্টের শপথ পাঠ করা এবং যে বর্তমানে রাষ্ট্রপতি রয়েছে, তা এইটাকে আমরা মনে করি যে 5ই অগস্টের পরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা পলিটিক্যালি মিসট্রিট করেছে আমরা। তখন এই আমরা কনস্টিটিউশনকে বাদ দিয়ে যদি আমরা একটা বিপ্লবী সরকারের দিকে যেতাম, তাহলে আজকে আমরা ফুললি রাইট নিয়ে হচ্ছে আমরা হচ্ছে সবকিছুকে অপারেট করতে পারতাম।
এটা অবশ্য এটা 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 অবশ্য এটা অবশ্য এটা অবশ্য এটা।